আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বৃত্ত। তো যে কোনো বিসিএস পরীক্ষা বলেন, গভর্নমেন্ট পরীক্ষা বলেন, দশম থেকে বিশতম গ্রেড অথবা ব্যাংক জব, মোটামুটি জ্যামিতির পার্ট থেকে বৃত্তের অংশটাই হচ্ছে বেশি আইসা থাকে, অথবা যে কোনো আপনি এমসিকিউ বেসড যেই এক্সামগুলো হয়ে থাকে ওইখানে বৃত্ত থেকে মোটামুটি ভালো মতোই কোশ্চেন আসে। সো আমরা আসলে ছোটোবেলা থেকে জ্যামিতি একটু ভয় পাই, ঠিক আছে? জ্যামিতি ভয় পাই বিধায় আমরা মানে এই জিনিসটাকে হচ্ছে একটু উপেক্ষা করে চলি, ঠিক আছে? বাট বাট জ্যামিতির মধ্যে বৃত্ত মজার একটা টপিক, এবং এইখান থেকে যে কোশ্চেনগুলো হয় ওগুলো অ্যাকচুয়ালি অনেক সহজ কোশ্চেন, হ্যাঁ। সো বৃত্ত সম্পর্কে যদি আপনি বেসিক কিছু জিনিস জানেন তাহলে কিন্তু আপনি মোটামুটি সমস্ত কোশ্চেন অ্যান্সার করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে এই ভিডিওতে বৃত্ত সম্পর্কে মোটামুটি আমি আপনাদের সেভেন্টি টু এইটি পার্সেন্ট ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যে এইখান থেকে কোন কোন বেসিক থেকে কোশ্চেনগুলো আসে। তো চল শুরু করি আমরা। তো প্রথমে আমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি বৃত্ত জিনিসটাকে। বৃত্তর যদি সংজ্ঞার দিকে আমি যাই তাহলে কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি আমি একটি আবদ্ধ বক্ররেখা আঁকি, যেন সবসময় এই নির্দিষ্ট বিন্দু থেকে আবদ্ধ বক্ররেখাটি আমার একই দূরত্ব বজায় থাকবে। আবার বলতেছে এই নির্দিষ্ট বিন্দু থেকে আবদ্ধ বক্ররেখাটার দূরত্ব, মানে এই যে এই দূরত্ব, এই দূরত্বটা সবসময় সেম হবে, তখন আমি এই বক্ররেখাকে বলা হবে বৃত্ত, ঠিক আছে? তো এখন বৃত্তের কিছু নাম সম্পর্কে আমার জানতে হবে যে আসলে কোনটা কি। এই যে যে আমি দাগটা দিলাম, এই দাগকে বলা হয় অ্যাকচুয়ালি পরিধি, আর ইংলিশে আমরা বলি সার্কামফারেন্স। এই পরিধির অবশ্যই বলছিলাম একটা কেন্দ্র আছে, যে একটা কেন্দ্র থেকে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখে আমি দাগটা দিয়েছি। সো এইটাকে অ্যাকচুয়ালি বলা হয়, এই বিন্দুকে বলা হয় কেন্দ্র, বা ইংলিশে আমরা বলি সেন্টার। সো দাগটা হচ্ছে পরিধি, আর যাকে কেন্দ্র করে দাগটা দিলাম সেটি হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র বা সেন্টার।
আচ্ছা, পরিধির উপর আমি যদি দুইটা বিন্দু নিই, এখানে একটা বিন্দু নিলাম, এখানে আরেকটা বিন্দু নিলাম, এটা হচ্ছে আমি পরিধির উপর বিন্দু নিয়েছি। তো যদি পরিধির উপর কোনো বিন্দু নেই তাহলে এই পরিধিকে আমি দুইটা অংশে ভাগ করলাম, একটা হচ্ছে এই ছোট অংশ আর একটা হচ্ছে এই বড় অংশ। এগুলাকে প্রত্যেকটাকে বলা হবে চাপ। সো ছোটটাকে বলা হয় উপচাপ, ছোটটাকে বলা হবে উপচাপ, আর বড়টাকে বলা হবে অধিচাপ। তাহলে আবার বলি, যে দাগটা দেওয়া হয়েছে সেটা পরিধি, এই দাগটা যাকে যে বিন্দুকে কেন্দ্র করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সেন্টার বা কেন্দ্র। পরিধির উপর যদি আমি দুইটা বিন্দু নেই, নেওয়ার পর সেগুলাকে বলা হবে এক একটা চাপ। এই যে এই পোর্শনটা এক একটা চাপ, ইংলিশে আমরা আর্ক বলি। তো একটা ছোট চাপ তৈরি হয় আর একটা বড় চাপ তৈরি হয়। ছোট চাপকে বলা হয় উপচাপ, বড় চাপকে বলা হয় অধিচাপ। এটা হচ্ছে মাইনর আর্ক আর এটা হচ্ছে মেজর আর্ক। আচ্ছা, এখন যদি আমি এই চাপ দুইটা সংযোগ করে দিলাম, এই চাপ দুইটার যে বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু যে আমি দুইটাতে আলাদা করলাম, এটাকে যদি আমি সংযোগ করে দিই তাহলে এই রেখাকে বলা হবে জ্যা। এই সরলরেখাকে বলা হবে যে আমি পরিধির যে কোনো দুইটা বিন্দু, আবার বলতেছি আমি পরিধির যে কোনো দুইটা বিন্দুকে যদি সংযোগ করে দেই তাহলে সেটাকেই কি বলা হবে জ্যা। যেমন এইখানেও পরিধির এই বিন্দু আর এই বিন্দু যদি আমি সংযোগ করে দেই তাহলে এইটাকেও বলা হবে জ্যা। বাট মজার বিষয় হচ্ছে এই জ্যাটা অ্যাকচুয়ালি কেন্দ্র দিয়ে অতিক্রম করতেছে, তো এটাকে আমরা বলি কেন্দ্রগামী জ্যা। এটাকে আমরা বলবো কেন্দ্রগামী জ্যা। আর কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলি আমরা। যেহেতু এই যেটা কেন্দ্র দিয়ে যায়, কেন্দ্র দিয়ে গমন করে, তাই এই কেন্দ্রগামী জ্যাকে আমরা একটা স্পেশাল নামে ডাকি, সেটা হচ্ছে ব্যাস। আচ্ছা, এখন যদি আপনি এই ব্যাসকে অর্ধেক করেন, ঠিক আছে, এই ব্যাসকে আমরা যদি এখন অর্ধেক করি তাহলে এইটাকে বলবো আমরা ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক। ওকে, এরপরে পরিধির উপর আমি দুইটা বিন্দু নিলাম, বললাম এ বি, এটাকে তো বলতেছে হচ্ছে চাপ। এই চাপটা যদি কেন্দ্রের সাথে কোনো কোণ উৎপন্ন করে, আবার বলতেছে এই চাপ যদি কেন্দ্রের সাথে কোনো কোণ উৎপন্ন করে তাহলে সেই কোণকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। যেমন কেন্দ্রের কেন্দ্র সাপোজ ধরলাম ও, কেন্দ্র ও এর সাথে চাপটা এই কোণ উৎপন্ন করতেছে, তাহলে কোণ এ ও বি এটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। একই চাপ থেকে সর্বোচ্চ আপনি একটি কেন্দ্রস্থ কোণ আঁকতে পারবেন। যেমন এখানে এ বি উপচাপে আমি এ ও বি একটাই কেন্দ্রস্থ কোণ আঁকতে পারবো, একটার বেশি কেন্দ্রস্থ কোণ আঁকতে পারবো না। আচ্ছা, এই চাপ যদি সামহাও পরিধির সাথে কোনো কোণ উৎপন্ন করে, যেমন পরিধির একটা বিন্দুর সাথে এই যে একটা কোণ উৎপন্ন করছে, সাপোজ এটা এ সি বি, তখন এই কোণ এ সি বি এইটাকে বলা হবে আমার বৃত্তস্থ কোণ। আবার বলতেছে চাপ যদি কেন্দ্রের সাথে কোণ উৎপন্ন করে, কেন্দ্রের সাথে যদি উৎপন্ন করে তাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। আর এই চাপ যদি বৃত্তের পরিধির কোণ একটা বিন্দুর সাথে কোণ উৎপন্ন করে তাকে বলা হবে বৃত্তস্থ কোণ। একই চাপে কয়টা বৃত্তস্থ কোণ আঁকা যাবে? স্যার অসংখ্য বৃত্তস্থ কোণ আঁকা যাবে। এই পরিধির উপর যতগুলা বিন্দু আছে প্রত্যেকটা বিন্দুতে এক একটা করে ইন্ডিভিজুয়াল কি আঁকা যাবে? বৃত্তস্থ কোণ। যেমন মনে করি এটা ডি, তাহলে এটা একটা বৃত্তস্থ কোণ। মনে করি এটা ই, তাহলে এটা আরেকটা বৃত্তস্থ কোণ। তো আশা করি আপনাদের কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ এই দুইটা বিষয় সম্পর্কে মোটামুটি ডাউট ক্লিয়ার করা হয়ে গেছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা বৃত্তের কিছু সূত্র সম্পর্কে জানব। যেমন এটা হচ্ছে বৃত্তের পরিধি, সার্কামফারেন্স, এটার ফর্মুলা হচ্ছে টু পাই আর। আর কি স্যার? আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আমরা এটাকে রেডিয়াস বলি। পাই, পায়ের মান আপনারা সবাই জানেন three point one four one six. আচ্ছা, এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধির সংযোজক রেখাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। সবসময় মাথায় রাখবেন ব্যাস এর অর্ধেক ব্যাসার্ধ। যদি ব্যাস ডি হয়ে থাকে আর ব্যাসার্ধ যদি আর হয়ে থাকে, ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হচ্ছে R equal to D by two, ব্যাসের অর্ধেক। আচ্ছা, এই বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলাকে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। আর কি? আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। একটু আগে আমরা কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ সম্পর্কে জেনে আসছি। এখান থেকে মোটামুটি ভালোই কোশ্চেন আসে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ সম্পর্কে। তো এই দুইটার মধ্যে একটা রিলেশন আছে, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এইখান থেকে মোটামুটি অনেক এমসিকিউ এসে থাকে। তো এইটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট একটা ফর্মুলা।